এবার বাপের বাড়ি আসিস তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবি না ঢাক বাজবি নামা মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনি সুরে আর তো ওরা মাটির দুর্গা পুজো করে মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মরতে ধর্ষিতা হয় হারায় দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিসা মরতে এবার তুই শ্বশুর বাড়ি থাক মা উমা তুই শ্বশুরবাড়ি থা